আগে ছিল খেলা হবে, এখন হচ্ছে বোরকা শামিম।
জাতির ক্রাশ।
তোমার ক্রাশ হচ্ছে ওনার ক্রাশ, আছে ওনার ক্রাশ।
আমি বলি, এই যে এই কিনারে উনি, এই যে স্পেশালি এই যে আপু একটু, আপু একটু ফ্রেমে আসেন। এ আমার আপু, আপুর আপুর একমাত্র ক্রাশ, জন্মের পর থেকে নাকি উনার উপরে ক্রাশ খাইছে। আল্লাহ,
না, এটা মিথ্যা, আমি চিনি মাত্র কয়েকদিন।
আরে উনি কি কি ক্রাশ খাইছে?
হ্যাঁ খাইছিলাম। হ্যাঁ,
ক্রাশ খাইছে
জাতির ভাবি, জাতির ভাবি। না না না, আমি ভাবি হইতে চাই না। উনি লিথি আপু, লিথি আপু জাতির ভাবি।
কেন সব মাইয়ের ক্রাশ হইতে পারে, আমাদের ক্রাশ না। উনি আমাদের বড় ভাইয়ের মতো একজন মানুষ। সব মেয়ের মন মানসিকতা তো এক না, যারা বস্তির মেয়ে তারা ক্রাশ হয়, উনি আমাদের ক্রাশ না কোনো। ওনার আমরা উনি সংগ্রামী একজন লোক, ওনার আমরা বড়
জামাই পাইলে হয়। স্বাধীন দেশের একটাই কথা, জামাই লাগবে মানে জামাই লাগবে। বাসার লোক যে কেন বুঝতেছে না জানি না, বাট একটা না না সেগুলো হবে না, জামাই একটা লাগবে মানে লাগবে।
এগুলা চলবো না, এগুলা চলবো না, এগুলা চলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এগুলারে জামাই মনে হইতাছে না তো, এগুলার তো বাচ্চা বাচ্চা মনে হইতাছে, একটাও জামাই না, একটাও জামাই না।
বাচ্চা এখন আমরা বড় হয়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো বড় জামাই চাচ্ছি।
কানা লোলা যাই হোক একটা জামাই লাগবে, একটা বিয়ে করতে চাই, এইটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট করে দেশ স্বাধীন করলাম, একটা জামাই লাগবে।
লেখাপড়া সব চাঙ্গে, আন্দোলন করছি, নিজের জায়গা থেকে যতটুকু পারছি করছি, এখন হচ্ছে বিয়ে করব।
যেদিন থেকে সার্জিস আলম ভাইকে প্রথম দেখছি আন্দোলনের সময়, তখন থেকে ভালো লাগে।
দিল গার্ডেন গার্ডেন
যদি ভাইয়া সত্যি সত্যি বিয়ে করে থাকে তাহলে আমি ভাইয়া দ্বিতীয় বউ হইতে রাজি আছি।
ভাইয়াকে, ও ভাইয়াকে আনবি ছাইয়া ছাইয়া, ভাইয়া ইন ফিউচার ছাইয়া হয় এই জন্য।
যখন বিয়ে করব তখন তাহলে না হয় তাকে নাম ধরে রাখবো, এখন ভাইয়া বলেই ডাকি।
ভাই এবং ভাইয়া নামের মধ্যে একটা পার্থক্য আছে, ভাই একটা আর ভাইয়া একটা।
এই যে হাত কাঁপতেছে আমার।
আরে সুযোগ আছে, I love you দাও, সুযোগ আছে, I love you দাও।
উনি ধন্য। সবাই ক্রাশ হতে পারে, বাট আমাদের ক্রাশ না, আমাদের টিমের ক্রাশ না, আমাদের ক্রাশ না।
না ভাইয়া, উনি উনি আমাদের ভাই হিসাবে, ভাই হিসাবে।
তাকে ভাই হিসেবে আমরা দেখি, ভাই হিসেবে, একজন সংগ্রামী লোক হিসেবে আমরা দেখি তাকে।
না, আমার ক্রাশ হইব কেন? ওনার আমরা সবাই ভাই হিসেবে দেখি, উনি একজন সংগ্রামী লোক, আমরা ওনারে বড় ভাই হিসেবে মানি। উনি যে সংগ্রামী লোক, আমরা ওনার জন্য কি ক্রাশ হইব কেন? সব মাইয়ের ক্রাশ হইতে পারে, আমাদের ক্রাশ না। উনি আমাদের বড় ভাইয়ের মতো একজন মানুষ। সব মেয়ের মন মানসিকতা তো এক না, যারা বস্তির মেয়ে তারা ক্রাশ হয়, উনি আমাদের ক্রাশ না কোনো। ওনার আমরা উনি সংগ্রামী একজন লোক, ওনার আমরা বড় ভাই হিসেবে মানি। উনি একজন যোদ্ধা, উনি যেই ওনার কোনো পদ লাগে না, উনি পদ ছাড়ে যে একজন নেতার মতো আছে, এতেই যথেষ্ট। কি হ্যাঁ, অনেকে বলুক, অনেকের মন মানসিকতা, সবার মন মানসিকতা কি একরকম নাকি? উনি উনি বিয়ে করলেই কি না করলে উনি কি আমরা দাওয়াত দিবে? উনি বিয়ে
কি বলবো?